আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরির নিয়োগটির আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে থেকে শেষ হবে এবং এখানে কি কি কাগজপত্র লাগবে A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত আনসার ব্যাটালিয়ন যোগ দিন, দেশের সেবা ও নিরাপত্তা অংশ নিন, তো সেই স্লোগানকে সামনে রেখে তো মূলত আবেদনটি শুরু হয়েছে। তো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সুশৃঙ্খল দক্ষ কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্য পার্বত্য চট্টগ্রাম একমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকা অন্যান্য বাহিনীর সাথে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষা নিয়োজিত রয়েছে। বাহিনীর আনসার ব্যাটালিয়নের সিপাহী শূন্য পদ পূরণের জন্য আগ্রহী বাংলাদেশ শুধুমাত্র পুরুষ প্রার্থীর নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো প্রার্থী অনলাইন আবেদন সম্পন্ন করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো আপনাদের এখানে আবেদন করতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো 20/8/2025 খ্রিস্টাব্দ 18 থেকে 22 বছর হতে হবে। অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান, মাদ্রাসা ভোকেশন যারা রয়েছেন এসএসসি সমান, তারা কিন্তু সকলে আবেদন করতে পারবেন। তো এখন শারীরিক যে যোগ্যতা রয়েছে তো সেটি নিয়ে আলোচনা করব। তো উচ্চতা সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি হলে চলবে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছে তারা কিন্তু 5 ফুট 4 ইঞ্চি হলে চলবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, এখন ওজন নিয়ে আলোচনা করব। সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে ওজন হচ্ছে 47 কেজি। বুকের মাপ সাধারণত হচ্ছে 32 থেকে 34 এবং দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখন আলোচনা করব সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদন করার যে নিয়ম তো সেটি নিয়ে এখন আলোচনা করব। তো আপনি চাইলে ইউনিয়ন ডিজিটাল সেন্টার UDC অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আবেদন করতে পারবেন। তো আনসার আবেদন যে ওয়েবসাইট, তো সেই ওয়েবসাইটটি হচ্ছে www.ansarbdp.gov.bd। এই আনসার ব্যাটালিয়ন এর সিপাহী পদের জন্য আবেদন লিঙ্ক তো আবেদনটি মূলত শুরু হয়েছে 6 আগস্ট, মূলত আজ থেকে শুরু হয়েছে এবং শেষ হবে 20শে আগস্ট 2025। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আপনাদের যে বাছাইয়ের স্থান, তো সেটি কোন জায়গায় হবে? তো বাছাইয়ের স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সখীপুর, গাজীপুর। বাছাইয়ের তারিখ, তো অনলাইন দাখিলকৃত আবেদনপত্র উল্লেখিত মোবাইল SMS এর মাধ্যমে আপনাদের তারিখ জানিয়ে দেওয়া হবে। প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আপনাদের যে প্রার্থী মেডিকেল লিখিত পরীক্ষা, তো সেটি কবে হবে? তো নির্ধারিত ক্ষেত্রে প্রার্থীর পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক সক্ষমতা যাচাই বা প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার চাহিদা, কাগজপত্র যাচাইকরণ, লিখিত পরীক্ষা, তো এগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা কিন্তু সকল কিছু ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আপনাদের যে কাগজপত্রগুলো সংগ্রহ করতে হবে, তো লিখিত পরীক্ষা অংশগ্রহণ প্রার্থীদের নির্বাচিত কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। তো এখানে আপনার অবশ্যই শিক্ষার যোগ্যতা যে সার্টিফিকেট রয়েছে, তো সেটি কিন্তু ফটোকপি লাগবে এবং সেটি কিন্তু সত্যায়িত করতে হবে। আপনার কিন্তু 6 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এরপর চেয়ারম্যানের কাছ থেকে নাগরিকত্ব সনদ, এরপর আপনার যে ভোটার আইডি কার্ড রয়েছে, তো সেটি কিন্তু ফটোকপি করতে হবে এবং এটি কিন্তু আপনাকে সত্যায়িত করে নিতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আপনাদের যে প্রশিক্ষণের স্থান, তো সেটি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ আনসার ভিডিপি সখীপুরে কিন্তু আপনাদের প্রশিক্ষণ হবে। তো এগুলো কিন্তু আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। এখানে যে চাকরির সুযোগ সুবিধা, সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। এখানে যারা সাধারণ প্রার্থী রয়েছেন, তো এগুলো কিন্তু অবশ্যই আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো আপনাদের কিন্তু এখানে আবেদন ফি 200 টাকা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।